হন্তদন্ত হয়ে গাড়ি থেকে নেমে এদিক ওদিক খুঁজতে গিয়েই চমক খেল এবার। এ কি অবস্থা? এ কোথায় দাঁড়িয়ে আছে সে? আশেপাশের চারিদিককার ছবি বদলে গেছে। জায়গাটা তো সুকিয়া স্ট্রিট নয়, বরং চিনার পার্কের সেই জায়গাটাই যেখানে কিছুক্ষণ আগে সে দাঁড়িয়েছিল। এখানেই সেই মহিলার সঙ্গে দেখা। অর্থাৎ কিনা এই জায়গাটা থেকে এতক্ষণ এক চুলও সরেনি সে। কিভাবে সম্ভব? মোবাইলে ঘড়ি দেখল, 12:45। আশ্চর্য, ঘড়ির কাঁটাও একটুও নড়েনি। কি আশ্চর্য, সে কি এক মুহূর্ত খানেক একটু ঘুমিয়ে পড়েছিল? স্বপ্ন দেখছিল সে? না না, এ আবার কেমন ঘুম? বাংলা ও বিশ্ব সাহিত্যের চিরকালীন নানান গল্পের পাশাপাশি এবার শুরু হতে চলেছে আমাদের চ্যানেলের এক্সক্লুসিভ সেগমেন্ট, নিজের লেখা নিজের গল্প নিয়ে আমাদের নিবেদন Midnight Express. মূলত স্বাদবদল ও তার পাশাপাশি কিছুটা নিজের কথা নিজের মতো করে বলবার জন্যই শ্রোতা বন্ধুদের কাছে এই চ্যানেল নিয়ে এসেছে এক নতুন উদ্যোগ। অতএব দেরি না করে টিকিট কেটে জলদি উঠে পড়ুন, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। মিডনাইট এক্সপ্রেসে আমাদের আজকের নিবেদন রাতের যাত্রী। গল্প রচনা, সূত্রধার, পর্ব নির্দেশনা ও সকল চরিত্রে সুরঞ্জন, শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ। শুরু হচ্ছে আজকের নিবেদন রাতের যাত্রী।
দাদা যাবেন?
কোথায়?
মানিকতলা, সুকিয়া স্ট্রিট।
মিটারে যাব না, হাজার পেলে তবে গাড়ি ছাড়বো।
বেশ।
বিড়িটা ফেলে ড্রাইভার নড়ে বসল। মোবাইলের ঘড়ি জানান দিচ্ছে 12:45। চিনার পার্ক থেকে সুকিয়ার দূরত্ব মোটেও 1000 টাকার নয়, কিন্তু এত রাত্রে এই বৃষ্টিতে মুরগি যখন রাজি তখন দেরি করা কেন? তাছাড়া এমন সুন্দরী একটি প্যাসেঞ্জারের সাথে খানিকটা রসালো সময়ও কাটানো গেলে মন্দ কি? হ্যাঁ, আর গাড়িতে একবার উঠলে ফাঁকা রাস্তা, চাই কি আরো বেশি কিছু?
মনের ভাব চেপেই অপ্রয়োজনীয় গম্ভীর গলায় ড্রাইভার বলল, উঠে পড়ুন। অস্বাভাবিক বৃষ্টি গোটা কলকাতা শহর জুড়ে কদিন। আবহাওয়া দপ্তরের রায় কমপক্ষে আরও 3 দিন এরকম চলবে। বঙ্গোপসাগরে নিম্নচাপ। তবে গত 3 দিনেই যা অবস্থা, এমনটা যদি আরও 3 দিন চলে তাহলে আর বাস ট্যাক্সি নয়, এবার নৌকো চলবে রাজপথে। জীবিকার যাও বা কুঁতে কাতা হাল, এবার তাও যাবে। এদিকে অফিস কাছারির অবস্থা ভালো নয়, ছুটি দিয়ে দিলে সোনায় সোহাগা। হ্যাঁ, তবে প্রাইভেটগুলো খোলা থাকবে আশা করা যায়, তাই আছেও। নইলে এই মহিলাই বা এই এত রাত্রে কি করছে বৃষ্টির মধ্যে? দেখে তো অন্য কিছু মনে হয় না। দিব্যি ছিমছাম পোশাক, কপালে সিঁদুর, হাতে শাঁখা পলা, সদ্য বিয়ে হওয়া বাড়ির বউ। আর ভাগ্যিস সে ছিল তাই, নইলে এটা তো স্ট্যান্ড নয় যে যখন তখন ট্যাক্সি পাওয়া যাবে। অবশ্যই বৃষ্টিতে এত রাত্রে স্ট্যান্ডেও ট্যাক্সি পেত কি? না, ওলা উবের পাওয়ার চান্স এই বৃষ্টিতে মনে হয় না। সে যাই হোক, মহিলা কিন্তু দেখতে সেরা। হ্যাঁ, একটু কথা বলা যাক। না, ইচ্ছে করছে না। হঠাৎ ইচ্ছেটা চলে গেল কেন? আর কেন কি একটা বিশ্রী পারফিউম মেখেছেন মহিলা, গন্ধটা কেমন চেনা চেনা, মনে পড়ছে না কিসের গন্ধ, তবে চেনা। ইস, এত কড়া করে কেউ পারফিউম মাখে, নাক মাথা ঝাঁঝিয়ে দিচ্ছে যে। মেজাজটাই খিঁচড়ে দিল একেবারে। এখন তাড়াতাড়ি পৌঁছতে পারলে হয়। ভদ্রমহিলা উঠে থেকেই গুনগুন করে গান ধরেছিলেন।
হঠাৎ জিজ্ঞাসা করলেন,
আপনার বাড়ি কোথায়?
ড্রাইভার হালকা কেশে জবাব দিলে, খলধর।
ও, স্ট্যান্ডের গাড়ি নন?
না, এদিকে জরুরি কাজে এসেছিলাম, ফেঁসে গেছি। এরপর মহিলা শুরু করলেন তার বিয়ের গল্প, কোথায় কোন আত্মীয় স্বজন থাকে, আগে কোথায় বাড়ি ছিল, সুকিয়া স্ট্রিট থেকে অফিসে আসতে কতক্ষণ লাগে, আজ দেরি হলো কেন, প্রজেক্টে কেমন চাপ, আজ ওনার জন্মদিন, তাই শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাই না খেয়ে অপেক্ষা করছে, তাড়াতাড়ি পৌঁছতে হবে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। না, কথা বলতেও আর ইচ্ছে করছে না ড্রাইভারের। হুঁ হাঁ করে কাজ সারছে। কোথায় কত কি ভেবেছিল তা তো হলোই না, উল্টে কি এক বিশ্রী গন্ধ এসে সব মাটি করে দিল। গন্ধটার সাথে একরাশ ক্লান্তি যেন ভুরভুর করে ছড়িয়ে পড়েছে গোটা গাড়িটা জুড়ে। এই তো খান্না এসে পড়েছে, আর মিনিট পাঁচেক। ওই সুগার অ্যান্ড স্পাইসটা আছে না, ওর সামনে নামিয়ে দেবো, নামিয়ে দিলেই হবে। বৃষ্টিতে নিজেরও আর ভালো লাগছে না ড্রাইভারের। স্পিডোমিটারের কাঁটা আর একটু ওপরে উঠল যেন। এই যে এসে গেছি। গাড়ি দাঁড় করিয়ে ভাড়া চাইতে গিয়েই অপ্রস্তুতে পড়ল ড্রাইভার। পেছনের সিট খালি খালি। এ কি, এ কি, মহিলা গেলেন কই? নেমে গেলেন? ভাড়া না দেওয়া তাল নাকি? আরে আচ্ছা, অসভ্য মহিলা তো। এই বৃষ্টিতে এত রাতে একজন পৌঁছে দিল, কৃতজ্ঞতা নেই তো উল্টে। গাড়ি থেকে নেমে এদিক কোথায় গেল? সামনে সামনে এগিয়েছে। কি আশ্চর্য, ভাড়া না দিয়ে নেমে। হন্তদন্ত হয়ে গাড়ি থেকে নেমে এদিক ওদিক খুঁজতে গিয়েই চমক খেল এবার। এ কি, এ কি অবস্থা? এ কোথায় দাঁড়িয়ে আছে সে?
আশেপাশের চারিদিককার ছবি বদলে গেছে। জায়গাটা তো সুকিয়া স্ট্রিট নয়, বরং চিনার পার্কের সেই জায়গাটাই যেখানে কিছুক্ষণ আগে সে দাঁড়িয়েছিল। এখানেই সেই মহিলার সঙ্গে দেখা। অর্থাৎ কিনা এই জায়গাটা থেকে এতক্ষণ এক চুলও সরেনি সে। কিভাবে সম্ভব? মোবাইলে ঘড়ি দেখল, 12:45। আশ্চর্য, ঘড়ির কাঁটাও একটুও নড়েনি। কি আশ্চর্য, সে কি এক মুহূর্ত খানেক একটু ঘুমিয়ে পড়েছিল? স্বপ্ন দেখছিল সে? না না, এ আবার কেমন ঘুম? এরকম কথাই বা কে কবে শুনেছে? আর ওই মহিলা এতক্ষণ ধরে এত বকবক করছিল বসে, এতক্ষণ গাড়ি চড়ে এলো। সেই অল্প বয়সী সুন্দরী যাকে গাড়িতে তোলার আগেও অনেক কিছু করবে বলে ভেবে ফেলেছিল সে, কিন্তু ওই বিচ্ছিরি পারফিউমটার জন্য, ওই বিচ্ছিরি পারফিউমটার জন্য, ওই বিচ্ছিরি পারফিউমটা। এই শেষ কথাটা মাথায় আসতেই হঠাৎ গা গুলিয়ে উঠল তার। সারা শরীর যেন খানিক জোরের সাথেই পাক দিয়ে উঠল। চেনাশোনা কি একটা আশঙ্কায় গলা বুজে এলো যেন। গাড়ির ভেতরকার গন্ধটা এখনো যায়নি, রয়ে গেছে, আর তাতেই চেনা যাচ্ছে বেশ। অ্যাক্সিডেন্টাল কেসে পেশেন্ট নিয়ে যাওয়ার সময় এই গন্ধ আগেও পেয়েছে সে। সাধারণত হাসপাতাল বা মর্চুয়ারিতে এই গন্ধ পাওয়া যায়। এখন ট্যাক্সি জুড়ে আছে কাঁচা রক্তের গন্ধ। ড্রাইভারের অনুমান করা কঠিন, এই রুটের গাড়ি নয় তোর। হলে জানতে পারত প্রতি বছর এই দিনটিতে অমন গন্ধ আরও অনেকে পেয়েছে। আরও অনেক রাত জাগা ট্যাক্সিওয়ালারা এই গল্প জানে। বছর তিনেক আগে ঠিক এই দিনটিতেই ট্যাক্সি ধরতে ছুটে আসা অফিস ফেরতা সদ্য বিবাহিতা প্রাইভেট এমপ্লয়ি মেয়েটি ট্রাক অ্যাক্সিডেন্টের ফলাফল যাই হোক না কেন, আজ তার জন্মদিন। তার নতুন সংসার অপেক্ষা করছে তার জন্য। নতুন সংসার, নতুন স্বপ্ন, নতুন পরিজন। ফিরতে হবে তাকে।
ফিরতেই হবে, ভুললে চলবে না। আজ তার জন্মদিন। শ্রোতারা শুনছেন? আজ তার জন্মদিন। শুভেচ্ছা জানাবেন না তাকে? অন্তত অন্তত একটিবার, অন্তত একবার, এই শেষবারের মতো। মিডনাইট এক্সপ্রেসে শুনছিলেন আজকের গল্প রাতের যাত্রী। গল্প রচনা, সূত্রধার, পর্ব নির্দেশনা ও সকল চরিত্রে সুরঞ্জন। শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ।